আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার এক্স অ্যাকাউন্ট বা আপনার Twitter অ্যাকাউন্টের ইউজার নেম আপনি কিভাবে আপডেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন চাইলেই কিন্তু আপনি খুব সহজে আপনার Twitter account বা আপনার এক্স অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার এক্স অ্যাকাউন্ট বা আপনার Twitter অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করার জন্য আপনার মোবাইলে থাকা এক্স অ্যাকাউন্টের সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার এক্স অ্যাকাউন্টের সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার প্রোফাইল পিকচারের উপর টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এইখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড সাপোর্ট, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং এর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে your account setting, এইখানে আপনি টাচ করে দিবেন। Your account সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন সেটিং, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ইউজার নেমের উপর টাচ করার পর এখানে আপনার ইউজার নেমটি আপনি এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আপনার ইউজার নেমটি আপনি সম্পূর্ণ ইউজার নেমটি আপনি মুছে ফেলবেন। তো মুছে ফেলার পর নতুন করে আপনার ইউজার নেমটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি এমডি চঞ্চল। তো এমডি চঞ্চল এখানে টু জিরো টু ফাইভ, তো এটা আমি বসিয়ে দিলাম M D Chanchal two zero two five. তো এখানে যদি আপনার নামে অন্য কোনো ইউজার নেম থাকে তাহলে কিন্তু আপনি এখানে নিচে ডান অপশনটা দেখতে পারবেন না। তো এখানে আপনার ইউজার নেমটি অবশ্যই ইউনিক একটি ইউজার নেম বসিয়ে দিবেন। তো আপনার ইউনিক ইউজার নেম বসিয়ে দেওয়ার পর তারপর নিচে এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো তারপরে কিন্তু আপনার ইউজার নেমটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো আমার ইউজার নেমটা অলরেডি আপডেট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে M D Chanchal two zero two five. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন করে কিন্তু আপডেট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার এক্স অ্যাকাউন্ট বা আপনার Twitter অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু আপনি খুব সহজেই কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।